कि हमारी टीम की जो प्रिपरेशन है
আমাদের দলের যেই প্রস্তুতি, আমাদের যে ম্যানেজমেন্ট এবং কোচ, সবাই দারুণ ছন্দে আছে। আমরা যখন নিজেদের মাঠে অনুশীলন করি সেটা হয় ম্যাচের মতো। আমরা কদিন আগে গায়ানায়ও খেলেছি, সেখানে চ্যাম্পিয়ন হওয়ার পর যেই মোমেন্টাম আমরা পেয়েছি সেটাই এখানে কাজে লাগছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে এখানেও জিততে পারছি।
और अल्लाह का शुक्र है हमें कामयाबी मिल रही है। गयाना में जो हमारी टीम चैम्पियन हो गई है,
গায়ানায় যখন আমাদের দল প্রথম দুই ম্যাচ হারল, তখন আমাদের কথা ছিল এই উইকেটের জন্য আমাদের দলই সবথেকে সেরা। তখন আমরা তৃতীয় এবং চতুর্থ ম্যাচ জিতলাম। আমাদের দল ফাইনালের জন্য কোয়ালিফাই করলো এবং ফাইনালেও আমরা অনেক ভালো খেলে চ্যাম্পিয়ন হলাম। সেই প্রত্যয়টা এখানের টুর্নামেন্টেও নিয়ে এসেছি আমরা। টি টোয়েন্টিতে যারা খুব দ্রুত দল গুছাতে পারে তারাই জিততে পারে। এখন অবধি তো আমরা খুব ভালো খেলছি। ইনশাল্লাহ আমরা টুর্নামেন্টের শেষ অবধি আমাদের এই ধারাবাহিকতা ধরে রাখতে পারবো।
अच्छी खेल रही है और इंशाल्लाह हमारा ये मोमेंटम एंड तक लेके जाएंगे। मेरा एक्सपीरियंस अल्लाह का शुक्र है मेरा bangladesh में बहुत,
আল্লাহর রহমতে bangladesh এ আমার অভিজ্ঞতা বেশ ভালো। এখানে আমি পাকিস্তান দল, পাকিস্তান ইমার্জিং টিমের সাথেও এসেছি, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথেও দু এক বছর খেলেছি। সব সময়ই অভিজ্ঞতা বেশ ভালো ছিল।
देखो मेरा स्ट्रेंथ बड़ी हिट है
দেখুন, আমার শট বিগ হিট হয় কারণ আমি শুরুতে ওপেনার হিসেবে খেলেছিলাম, কিন্তু এখন আমাদের পাকিস্তান দলের ওপেনাররা অনেক ভালো। তখন জায়গা পাচ্ছিলাম না দেখে মিডল অর্ডারে খেলা শুরু করি। মিডল অর্ডারেও জায়গা না পেয়ে দুই তিন বছর আমি পাঁচ ছয় নম্বরেও খেলেছি। তখন থেকেই আমার পরিচিতি বাড়ে হার্ড হিটার হিসেবে। আমি বড় বড় ছক্কা মারতে পারি কারণ আমি টেনিস বল দিয়ে অনেক বেশি সময় অনুশীলন করি, পাশাপাশি শরীরের ব্যালেন্সকেও কাজে লাগাই।
लेकिन मैं अपनी शेप को बनाता हूँ। तो बड़ा क्विक है माशाल्लाह, अल्लाह उसको नज़र बद से बचाए क्योंकि ये बड़ा अच्छा
নাহিদ রানা তো অনেক দ্রুত গতির বোলার, আল্লাহ তাকে মানুষের নজর থেকে হেফাজত করুক। সে bangladesh এর একটি সম্পদ, কারণ সে আসলেই দারুণ বল করে। একে তো সে তরুণ, তার উপর একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ গতিতে বোলিং করে থাকে। bangladesh এর জন্য ভালো খবর যে তার বোলিং দিন দিন আরও ভালো হচ্ছে।
बॉलिंग स्ट्रेंथ इससे बहुत अच्छी हो जाएगी। ये नाहिद राना की बात हुई है कि
পিএসএলে আমার দল মুলতান সুলতানের সঙ্গে নাহিদ রানা প্রসঙ্গে কথা হয়েছে। আমাকে তারা রিটেইন করেনি, আমি নিজেই চাচ্ছিলাম ড্রাফটে যেতে। তামিম রানাদের নিয়ে ফ্র্যাঞ্চাইজিদের সাথে অনেক কথাই হয়েছে, কিন্তু পরবর্তী কাজটা শুধুই তাদের।
ड्राफ्ट में मैंने खुद बोला था कि और यही है कि इससे जो ये फ्रेंचाइज का काम है कि किसको किस सिचुएशन में उसको प्लेयर चाहिए तो फिर उसी प्लेयर को लेते हैं।
অবস্থা বুঝে তারা দলে প্লেয়ারদের নেন।
जैसे सुहान को मैं देख रहा हूँ, सुहान ने जो इस दफ़ा इम्प्रूवमेंट की है अपनी
সোহানকে আমি দেখছি, সে তার ব্যাটিংয়ে এবার যেই উন্নতি দেখিয়েছে, শরীরে আসা বলগুলোকে সে যেভাবে খেলছে, আমার মতে সে বর্তমানে bangladesh দলের জন্য ছয় সাত নম্বরে বেস্ট চয়েস। তার কিপিং নিয়ে কোনো সন্দেহ নেই, অনেক ভালো কিপিং করে থাকে সে। আমার মতে তার মতো এনার্জেটিক উইকেট কিপার এখানে আর কাউকে দেখিনি।
তার যে ব্যাটিং নিয়ে সমস্যা ছিল সেটাও ঠিক হয়ে গেছে।
लेकिन ये है कि उसकी जो बैटिंग प्रॉब्लम थी वो भी हल हो गई, क्योंकि बड़ी अच्छी हिट मारते हैं। एक दूसरे के साथ हम खेलते हैं और समझाते हैं जब
আমরা যখন একসঙ্গে খেলি তখন যখন কারো ব্যালেন্স ঠিক থাকে না বা কখনো হেলে যায় ব্যাটিংয়ের সময়, তখন আমরা একজন আরেকজনকে সেটা বলি। আমিও মাঝে মাঝে সোহানের কাছে জিজ্ঞেস করি। এমন না যে আমি পরিপূর্ণ একজন ব্যাটার, যখন কেউ ভালো শট খেলে আমি তা নিয়ে সেই ব্যাটারকে জিজ্ঞেস করি। সোহান ছয় সাতের জন্য খুব ভালো চয়েস।
और सुहान वेरी गुड चॉइस है अब छः सात नंबर के लिए bangladesh. मेरे दो छक्के लगे, फिर मैं अपनी स्ट्रॉन्ग जोन पे आउट हो गया,
আমি দুই ছক্কা হাঁকিয়ে সেদিন নিজের স্ট্রং জোনে আউট হয়ে যাই। প্রথম যখন দুই ছক্কা হাঁকাই সেটা আমার স্ট্রং জোন থেকে দূরে ছিল, কিন্তু যখন আউট হলাম তখন সোহানকে বললাম মন থেকে মনে হচ্ছে আমরা এই ম্যাচ জিততে পারবো ইনশাল্লাহ। যখন ড্রেসিং রুমে গেলাম মনে হচ্ছিল প্রথম দুই বলে বাউন্ডারি আসলেই আমরা ম্যাচ জিতব, আর সেটাই হলো ম্যাচে। আর এই ঘটনার পর সোহানের ম্যাচুরিটি আরও বেড়েছে। সে আগে যেভাবে প্রেশার নিত এখন ভিন্নভাবে নিচ্ছে, নিজের উপর ভরসা রাখছে।
बिल्कुल पड़ता है, क्योंकि लीग्स क्रिकेट में आपको अब अब अगर आप देखा जाए तो bangladesh में आपको पांच बॉलर में से एक दो बॉलर आपको ऐसे मिलते हैं कि आपको उससे इजी हिट दे सकते हैं, बाकी तीन बॉलर अच्छे होते हैं।
বিপিএল থেকে পিএসএল একটু ভিন্ন। যদি bangladesh এর কথা ধরেন, পাঁচজন বোলারের মাঝে দু একজন এমন পাবেন যার বল আপনি সহজেই মারতে পারবেন, কিন্তু বাকি তিন বোলার হয় ভালো।
पी एस एल में ये होता है कि आपने पाँच छः छः पाँच छः बॉलर आपको कोई भी इजी नहीं लगता, आप किसी भी टाइम किसी को पकड़ते तो फिर उसको छोड़ना नहीं होता, क्योंकि आपने आपको पता होता है कि इससे और स्ट्रॉन्ग आएगा, तो फिर उसका फिनिश होता है और तो फिर आपको पता चलता है कि इससे फिर और स्ट्रॉन्ग बॉलर आएगा।
অপরদিকে পিএসএলে সবাই হয় ভালো মানের। তাই আপনাকে যে কোনো একজন বোলারের দিকে চড়াও হতে হবে, একজন বোলারকে সেট করে তাকেই মারতে হবে, কারণ তারপরে আরও ভালো বোলার আসতে পারে।
तो हमारी बस यही कोशिश होती है कि जिसको हम पकड़ लेते तो फिर उसको छोड़ते नहीं है।